আসসালামু আলাইকুম, আমি আব্দুর রশিদ এবং বাংলাদেশ বাড়ি আমার। আমার বেবি নাম সুমাইয়া আক্তার। আমি ওখানে বাংলাদেশে আমার মেয়ের হার্ট হার্টের সমস্যা, হার্ট ছিদ্র আছে, এখন দেখাইছি। দেখানোর পরে তা আমি ইন্ডিয়াতে একটা হসপিটালের সন্ধান পরে না নারায়ণ হসপিটাল। তো এই জায়গায় আসার পরে আসার পরে এখানে ডক্টর পরীক্ষা নিরীক্ষা করলো বা আপনার টেস্ট করার পরে এখানে আপনার সার্জারি করতে হবে, মাইক্রো সার্জারি। এটার অ্যামাউন্ট অনেক টাকা এসে যায়, সেটা আমার দ্বারা সম্ভব না। তখন আমি একজন রাজমিস্ত্রির কাজ করি, তাই এটা আমার দ্বারা সম্ভব না। এখন এদের কাছে সব কিছু খুলে বললাম আর কি। খুলে বলার পরে এখন এরা যাকে আমার টাকাটা কমিয়ে আনছে, ডিসকাউন্ট করে অনেক টাকাই ডিসকাউন্ট করে আনছে। সেটা আমার প্রথমে আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু পরে এসে দেখ সম্ভব হয়েছে। এটা সম্ভব হওয়ার পরে এখন সার্জারিটা হয়েছে। এখন আমার মেয়ে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। এখানকার সার্ভিস এবং সব কিছু আমার দিক থেকে খুব অনেকটা ভালো লেগেছে এবং এদের স্টাফ বা যে কোনো কিছুই বলেন, এখানকার কাজ কাম সব কিছু মিলিয়েই আমার খুব ভালো লাগছে। সেই জন্যই আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা যদি চিকিৎসা সুচিকিৎসা পেতে চান তাহলে এখানে আসবেন, নারায়ণ হসপিটাল ইন্ডিয়া।
নমস্কার, আমি ডক্টর অরিত্র মুখার্জি, Paediatric Cardiologist, শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ফ্রম নারায়ণা হসপিটাল, হাওড়া। আজকে আমরা একটি ছ বছরের শিশুর কথা নিয়ে আলোচনা করব। বাচ্চাটির নাম সুমাইয়া আক্তার। এই বাচ্চাটি আমাদের কাছে সুদূর বাংলাদেশ থেকে আসে। বাচ্চাটির হার্টে একটি জন্মগত হার্টের রোগ বা কনজেনিটাল হার্ট ডিজিজ ছিল, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় A S D, atrial septal defect বলি। এই ধরনের হার্টের রোগে হার্টের উপরে দুটি কামরার মধ্যে একটি বড় ফুটো থাকে এবং যার ফলে হার্টের ওপর প্রচুর প্রেশার পড়ে এবং ফুসফুসের প্রেশার, লাংসের প্রেশার বা পালমোনারি হাইপারটেনশন যেটা আমরা বলি সেটা বেড়ে যায় এবং সাধারণত এই ধরনের হার্টের রোগকে বন্ধ করে ফেলতে হয় তিন চার বছর বয়সের মধ্যে। আনফর্চুনেটলি এই বাচ্চাটির সেরম ধরনের কোনো স্কোপ হয়ে ওঠেনি তার তার দেশে এবং বেশ অনেক জায়গা ঘোরার পর সে আমাদের কাছে এসে উপস্থিত হয়। বাচ্চাটিকে যখন আমরা দেখি, বাচ্চাটির কন্ডিশন যে খুব ভালো ছিল তা নয়। বাচ্চাটির মাঝে মাঝেই চেস্ট ইনফেকশন হয়, গ্রোথ অ্যাকর্ডিং টু প্যারেন্টস একদমই ভালো হচ্ছিল না এই এএসডিটা থাকার ফলে। তো আমরা ওকে এই ধরনের এএসডি আজকের যুগে যেরকম যেরকম মাইক্রোসার্জারির মাধ্যমে বা ডিভাইস ক্লোজার, যেটা আমরা পারকিউটেনিয়াস ক্লোজার বলি, তো সেই ধরনের একটা চিকিৎসা ট্রিটমেন্টের জন্য ওকে আমরা নিয়ে নিই এবং সাকসেসফুলি এই ট্রিটমেন্টটা ওর হয়ে যাওয়ার পরে বাচ্চাটি এখন খুবই ভালো আছে। এখানে আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, ওনাদের কিছু ফাইন্যান্সিয়াল ও ডিফিকাল্টি ছিল ইন টার্মস অফ এই প্রসিডিওরটা করিয়ে নেওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রেও আমাদের হসপিটাল থেকে ওনাকে নানারকমভাবে সাহায্য করে এই প্রসিডিওরটি হয়ে যায়। এখন বাচ্চাটি খুবই ভালো আছে, সম্পূর্ণ ভাবে সুস্থ। ওর অলরেডি যে যে ধরনের এই ধরনের ফুটো থাকার ফলে হার্টের ওপর যে পরিমাণ লোডটা পড়ে সেটা সম্পূর্ণ চলে গেছে এবং আজকের যুগে এই ধরনের প্রসিডিওর সম্পূর্ণ without any open heart surgery, মানে বুক না কেটে সম্পূর্ণ পারকিউটেনিয়াসভাবে, মানে পায়ের শিরা দিয়ে গিয়ে আমরা ডিভাইসের মাধ্যমে কমপ্লিটলি বন্ধ করে দিতে পারি। এবং এএসডিটা এএসডি ব্যাপারে আর একটা, এই বাচ্চাটি বাইরে গিয়েও বলতে পারি, এএসডি ব্যাপারে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এটি অনেক ক্ষেত্রে বড় মানুষদের ক্ষেত্রেও দেখা যায়, বা প্রাপ্তবয়স্ক মানুষদের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রেও কিন্তু আমরা এই একইভাবে পায়ের শিরা দিয়ে গিয়ে এই ধরনের এএসডিকে মাইক্রোসার্জারির মাধ্যমে ডিভাইস ক্লোজার করতে পারি। তো ভালো লাগলো আমাদের ক্ষেত্রে এই এই সুদূর বাংলাদেশ থেকে আসা এই বাচ্চাটিকে আমরা এইভাবে সাহায্য করতে পারলাম এবং ভবিষ্যতে আমরা এরকম বহু বহু বাচ্চাকে সাহায্য করতে পারবো, এটা আমাদের আশা আর বিশ্বাস।